খেলার একেবারে স্টার্টিংয়ের বাঁশি বাজতে চলেছে। বাংলাদেশ ভারত বর্ডারে তুলকালাম কাণ্ড কিন্তু শুরু হয়ে গেছে।
দর্শক, অত্যন্ত বিপদের একটা খবর, সেটা হচ্ছে পঞ্চগড় সীমান্তে ভারতের নতুন সেনাঘাঁটি, কুড়িগ্রাম সীমান্তে সেনা স্টেশন। বাংলাদেশকে কাবু করার একটা লক্ষ্য, সেই লক্ষ্যে দুইটা
جیویں توں بچا۔ توبہ کر یا، قرآن دی قسم ہے، ابا ہی ساڈا وے۔
আচ্ছা, এর কোনো আত্মীয় স্বজন নাই? তাকে নিয়ে আপনারা একটু পাবনা নিয়ে ভর্তি করে।
আমার মনে হয় কি ভাইয়া, শেখ হাসিনার আমলে আর এই আমলের মধ্যে কোনো পার্থক্য নাই।
কি, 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 কি? আরেকবার বলুন, কি?
শেখ হাসিনার আমলে আর এই আমলের মধ্যে কোনো পার্থক্য নাই। এক স্বৈরাচার গেছে আর এক স্বৈরাচার ঘাড়ে চেপে বসছে।
কি কস তুই?
আমার দলীয়ভাবে কি সিদ্ধান্ত নেবে আমি জানি না, তবে যদি এরকম হয়, আল্লাহ না করুক, যদি আমার হাজবেন্ডের কোনো ধরনের কোনো প্রবলেম হয়, আমি কি করব আমি নিজেও জানি না যে তারেকের বউ, তবে আমি এমন কিছু করব।
50 ঘন্টা যে অনশন করছে, এই অনশন কর্মসূচির প্রতি আমি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির পক্ষ থেকে পূর্ণ সংহতি জ্ঞাপন করছি।
আমাদের সবার মনে যে কথাটা ফাল পারে ফাল পারে নিত্যদিন, আজকে তার জবাবটা পাইবেন। আমি কেমনে আপনার আমার সবার মনের কথা জানি? আমি খালি আপনার মনের কথা জানি না।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, এবার আম জনতার দলের যে তারেক ভাই অনশনে বসেছেন, এবার তারেক ভাইয়ের পাশে রিজভী বিএনপির নেতা, তিনি কি বললেন এই ভিডিওতে তা জানবেন। এবং তার স্ত্রী এবার তারেক ভাইয়ের পাশে তার সন্তানকে নিয়ে অনশনে বসলেন কি, চলুন ভিডিওতে বিস্তারিত দেখে আসি।
ইসির অন্তত উচিত ছিল একটাবার এসে কথা বলা। হ্যাঁ, আমি তো বললাম যে আচ্ছা হয়েছে তো, চলো বাসায় যাই। বলতেছে যে না, তুমি বাবুকে নিয়ে যাও, আমি বাসায় যাব না। আমি আসছিলামই বেসিক্যালি ওকে নেওয়ার জন্য, যে যেটা হয়েছে হয়েছে, এখন বাসায় যাই, কিন্তু সে কোনোভাবেই বাসায় যাবে না। সে তার কার্যক্রম শেষ না করে সে যাবে না। আমার মনে হয় কি ভাইয়া, শেখ হাসিনার আমলে আর এই আমলের মধ্যে কোনো পার্থক্য নাই। এক স্বৈরাচার গেছে আর এক স্বৈরাচার ঘাড়ে চেপে বসছে, এতটুকু। আসলে আমরা অনেক হতাশ, বুঝছেন, আমরা আসলে অনেক হতাশ যে আমরা যে বাংলাদেশের স্বপ্নটা দেখেছিলাম, সেই বাংলাদেশটা আমরা আসলে পাই নাই। আমাদের হয়তো শেষ হয়নি এখনো, আন্দোলন সংগ্রাম এখনো শেষ হয়নি, হয়তো আমাদের সন্তানরাও আন্দোলন সংগ্রাম করতে থাকবে। যেই চেয়ারে যে বসে সেই কেমন যেন একটা মানে শরীরে একটা ভাব চলে আসে তার ভেতরে, বুঝছেন? যেই ওই যে ওই ক্ষমতার চেয়ারগুলোতে বসে তারই একটা ভাব চলে আসে শরীরে।
ওই আর কি, যেই লঙ্কায় যায় সেই রাবণ। হ্যাঁ, আমার হাজবেন্ড, আমার তো খারাপ লাগবে, এটা খুবই স্বাভাবিক। কিন্তু আমি যখন দেখতেছি যে এতগুলো মানুষ তারেককে কেয়ার করছে, তখন আমার মনে হচ্ছে যে আমি শুধু শুধু এখানে এসে বিরক্ত না করি। তার রাজনৈতিক সহযোদ্ধা যারা আছে, বিভিন্ন দলের ভাইরা আসছে, আমাদের এই যে আগের গণ অধিকার পরিষদের ভাইরা আসছে, মাহফুজ বসে আছে, রাজীব আসছে, অনেকেই আসছে। তো আসলে এখানে আমার চেয়ে ওরাই বেশি ভালো কেয়ার করতে পারবে। যেহেতু আপনারা জানেন ছোট একটা বাবু আছে আমার, আমার মনে হয় ওকে নিয়ে এখানে সিচুয়েশন খারাপ না করে আমার বাসায় যেয়ে ওকে নিয়ে থাকাই ভালো।
আম জনতার দল তারা ইতিমধ্যে আবেদন করেছিল, সেই আবেদনটা গ্রাহ্য করা হয়নি। আমি দেখেছি যে আরো গুরুত্বহীন কিছু সংগঠন আমার কাছে মনে হয়েছে তারাও নিবন্ধিত হয়েছে, কিন্তু তারেকেরটা দেওয়া হলো না কেন আমি এটা বুঝতে পারলাম না। তারেক এই দেশের স্বার্থে কথা বলেছে, আগ্রাসনের বিরুদ্ধে কথা বলেছে, বাংলাদেশের সার্বভৌমত্ব রক্ষার প্রশ্নে কথা বলেছে। সে একটি রাজনৈতিক দল গঠন করেছে এবং তার বৈধতার জন্য নির্বাচন কমিশনে সে আবেদন করেছিল। সে তো কোনো গোপন রাজনৈতিক দল করতে চায়নি, সে আইনসম্মত রাজনৈতিক দল করতে চেয়েছে।
একমাত্র স্মার্ট সিটি বসুন্ধরা, আধুনিকতায় এক ধাপ এগিয়ে।
যদি তার উদ্দেশ্য খারাপ থাকতো তাহলে গোপন রাজনৈতিক দল করে রাষ্ট্রবিরোধী অনেক কার্যকলাপ করত, কিন্তু রাষ্ট্রবিরোধী কার্যকলাপ তো করেইনি, বরং রাষ্ট্রের স্বার্থে, দেশের স্বার্থে, স্বাধীনতার স্বার্থে, গণতন্ত্রের স্বার্থে এই নেতা সে কথা বলেছে। আমি দেখেছি সে গলার মধ্যে মোবাইল ঝুলিয়ে আগ্রাসনের বিরুদ্ধে কথা বলেছে, স্বাধীনতার সপক্ষে কথা বলেছে। এই দেশকে যারা আমাদের অর্থনৈতিকভাবে, রাজনৈতিকভাবে, সাংস্কৃতিকভাবে আধিপত্য বিস্তার করতে চায়, সে আধিপত্যবাদের বিরুদ্ধে কথা বলেছে। আজকে তার নিবন্ধন দেওয়া হচ্ছে না, তাহলে আপনারা কাদের নিবন্ধন দেবেন আমি জানি না। কাউকে আমি মানে ছোট করতে চাই না, কিন্তু তার যে চিন্তা এবং রাজনৈতিক তার যে সংগ্রাম এবং কর্মসূচি, সেই অনুযায়ী সে যে রাজনৈতিক দল গঠন করেছে সেই রাজনৈতিক দলের নিবন্ধন অবশ্যই সে প্রাপ্য। এবং এই ন্যায়সঙ্গত কারণে যে অবস্থান ধর্মঘট অনশন করছে, তার এই অনশন 50 ঘন্টা যে অনশন করছে।
আমাদের সবার মনে যে কথাটা ফাল পারে ফাল পারে নিত্যদিন, আজকে তার জবাবটা পাইবেন। আমি কেমনে আপনার আমার সবার মনের কথা জানি? আমি খালি আপনার মনের কথা জানি না, আপনিও আমার মনের কথা জানেন। এটা আসলে পুরা জাতির মনের কথা। কি সেটা?
এক নম্বর কথা হইতেছে, ইলেকশন কি আদৌ হবে? দুই নাম্বার, ইলেকশন নিয়ে সবার মনে শঙ্কা কেন? তিন নাম্বার, কারা চায় না ইলেকশন হোক? এই তিন প্রশ্নের জবাব দেওয়ার আগে আমাদের এক লম্বা কাহিনী শুনতে হবে। আশা করি শুনতে খারাপ লাগবে না, কারণ এই কাহিনীর মধ্যে আপনার অনেক প্রশ্নের জবাব আপনি পেয়ে যাবেন। প্রথমে শুরু করি এরশাদ বিরোধী আন্দোলন দিয়া। এরশাদের বিরুদ্ধে আওয়ামী লীগ আর বিএনপি দুই রাজনৈতিক দলের রাজনৈতিক লড়াইয়ের ফলে এরশাদের পতন হয়। মুজিবের বিরুদ্ধে কোনো শক্তিশালী রাজনৈতিক লড়াই রাজনৈতিক দলগুলো গড়ে তুলতে পারেনি। মুজিবের পতন হয় অপ্রচলিত এক শক্তির হাতে। আর ওই পলিটিক্যাল ভ্যাকুয়ামটা পূরণ করার জন্যই বিএনপির মতো একটা দলের জন্ম হয়। তখন এমন কোন রাজনৈতিক দল ছিল না যে ওই পলিটিক্যাল ভ্যাকুয়ামটা পূরণ করতে পারে। হাসিনাকেও কোনো রাজনৈতিক দল উৎখাত করতে পারেনি, এমনকি হাসিনার বিরুদ্ধে কোনো রাজনৈতিক দল লড়াইও তৈরি করতে পারেনি তেমন শক্ত কোনো। হাসিনার পতন হয়েছে রাজনৈতিক দলের বাইরের শক্তির হাতে। এই বাইরের রাজনৈতিক শক্তি শুধু ছাত্ররা না, রাজনৈতিক দলের বাইরের শক্তি অনেকগুলো ছিল, অনেক কয়েকজন দাঁড়ায় গেছিল। এরা কারা কারা, এদের চেনা কঠিন না। এরা এক একটা রাজনৈতিক লড়াইয়ের মধ্যে দিয়ে রাজনৈতিক শক্তি হয়ে উঠছে। আসেন দেখি তারা কারা। হাসিনার আমলে হাসিনার শাসনকে নাড়া দিতে পারছে সত্যিকার অর্থে চারটা আন্দোলন, যে আন্দোলনগুলোতে সাধারণ মানুষ সম্পৃক্ত হয়েছিল। রাজনৈতিক দলগুলো আন্দোলন করছে, জামাত আন্দোলন করছে আগে, বিএনপি আগে আন্দোলন করছে, কিন্তু সাধারণ মানুষ সেটাতে সম্পৃক্ত হয় না। জামাতের একটা আন্দোলনে সাধারণ মানুষ সম্পৃক্ত হয়েছিল, সেটা হইতেছে মৌলানা দেলোয়ার হোসেন সাঈদীর ফাঁসির আদেশ দেওয়ার পরে। কিন্তু সেই আন্দোলনটা খুব বেশি দিন চালাইতে পারেনি তারা। তাহলে এই অরাজনৈতিক শক্তিগুলোর আন্দোলনগুলো কি কি? এক নাম্বার হেফাজতের ৫ই মের আন্দোলন, দুই নাম্বার নুরুল হক নূরদের টাইমের সে কোটা সংস্কার আন্দোলন, তিন নাম্বার নিরাপদ সড়কের আন্দোলন, আর ফাইনালি ২০২৪-এ কোটা আন্দোলন এবং আলটিমেটলি বর্ষা বিপ্লব। এই সব কয়টা আন্দোলনে সর্বশক্তি নিয়ে নেতা থেকে শুরু করে কর্মী সমর্থক পর্যন্ত ছিল জামাত শিবির। বিএনপির নেতারা না থাকলেও কর্মীরা অনেকেই থাকতো, প্রায় সকলেই থাকতো বলা চলে। এই লড়াইগুলোতে নিজেদের তাগিদে তারা যুক্ত হইতো। আর পাশাপাশি একটা ইন্ডিপেন্ডেন্ট সোশ্যাল মিডিয়া ফোর্স তৈরি হয়েছিল, যেটা এখনো এক্সিস্ট করে, এখনো আছে, জিন্দা আছে। এই যে লড়াইগুলোতে জামাতের অংশগ্রহণ, লড়াইগুলোর একটা গুণগত পরিবর্তন করে দিছিল। সেটা হইতেছে রাজনৈতিক লড়াই পরিচালিত হইতেছে ইসলামী রাজনৈতিক চিন্তায় ভর কইরা।
বিএনপির কর্মীরা সংখ্যা বাড়াইছে, কিন্তু লড়াইয়ে কোনো কর্তৃত্ব বা বয়ান তৈরি করতে পারে নাই, নেতৃত্বও নিতে পারে নাই। রাজনৈতিক লড়াইয়ের ভাষাও পরিবর্তন হইতে থাকে। স্বাধীনতার বদলে আজাদি শুনি আমরা, বিপ্লব দীর্ঘজীবী হোক এর বদলে শুনি ইনকেলাব জিন্দাবাদ। এমনকি বামপন্থীরাও কারবালা বলে, আমি জাহিলিয়াত বলে। শোষক আর শোষিতের বদলে আমরা ব্যবহার করি জুলুম আর মজলুম, ন্যায়ের বদলে ব্যবহার করি ইনসাফ। গণভবন দখল করাকে বলি আমরা ফতে গণভবন। লড়াইয়ের ভাষা দিয়ে বুঝতে পারবেন কারা লড়াইয়ের মূল শক্তি। এই লড়াইয়ের মূল শক্তি ছিল বাংলাদেশের ইসলামপন্থী রাজনৈতিক শক্তি। বিপুল পরিমাণে মাদ্রাসার ছাত্র শহীদ হয়েছে। হাসিনার সবচেয়ে বড় ভুল হয়েছিল কি জানেন? নিরাপদ সড়ক আন্দোলনকে গুন্ডা দিয়া থামানো। ওই নিরাপদ সড়কের লড়াই যে স্কুল ছাত্ররা করছিল, তারাই 2024-এ বিশ্ববিদ্যালয়ের ছাত্র হয়। এরা আগের অভিজ্ঞতায় জানে কিভাবে হাসিনা দমায় দেয় আন্দোলনকে। তারাও আগের অভিজ্ঞতা কাজে লাগায় জান লড়াইয়ে ফাইট দিল। সারা দেশের মানুষ পাশে দাঁড়াইলো, হাসিনা পলাইলো। বাঙ্গু এলিটেরা, সুশীলেরা দেখলো তার সাম্রাজ্য ঝরঝর করে ভেঙে পড়তেছে, ধ্বংস হয়ে যাইতেছে। আগায় আসলো সেই সিভিল মিলিটারি ব্যুরোক্রেসি। ওয়াকার সাহেব গাড়ি পেটাই দিল, বুড়া চ্যাংড়া সব পলিটিক্যাল লিডারদেরকে ডাইকে নিয়ে গেল। তারা নাচতে নাচতে চলে গেল। একটা সরকার হইল, ইন্টারিম সরকার, যার কাজ হবে শুধু ইলেকশন। ওয়াকার সাহেব বুকে পাথর বেঁধে একটা সরকার উপহার দিল বাংলাদেশকে। বুকের রক্ত দিল সাধারণ মানুষ, যে রক্ত নেওয়ার কাজ করছে ওয়াকারের কমান্ডে থাকা অফিসারও। সে বিপ্লবোত্তর সরকার তৈরি করে ওয়াকার। কি তামাশা! দেশের মানুষ যে রাষ্ট্রের একটা বদল চাইছিল, সেইটারে কব্বর দেওয়ার চেষ্টা হইল। মাঠে নামাইল বুদ্ধিজীবীদেরকে, শুরু হইল তাদের বিরুদ্ধে আক্রমণ যারা একটা বিপ্লবী সরকার চাইতেছিল। একদিকে ডাক্তার জাহেদ, তাসনিম খলিলের মতো সুশীল, আর একদিকে ওয়াকারের পোত বালকের মতো কুত্তা সুতারা, বিরানি আলমের মতো মাদার বোটেরা, আর সাথে জুটলো নটি মাগিরা, নাম কইলাম না, আমাদের দাবরানির উপরে রাখলো। অভিযোগ কি? আমরা নির্বাচন চাই না, আমরা কামান চাইছিলাম, প্রফেসর ইউনূস আমাদের পিস্তল দিতেছিল, অন্তত যেন সেইটা পাই, দুধের স্বাদ যেন ঘোলে মিটাইতে পারি, সেইটা করতে চাইছিলাম, সেটাও করতে দেবে না। ডাক্তার জাহেদের কথাগুলো দেখেন, এটা বিপ্লব না, তার মূল কথা ছিল বিপ্লব হইলে তো একটা আমূল পরিবর্তনের পথে আগাইতে হবে, সেটা তারা আগাইতে দেবে না। এদের মূল চিন্তা হইল একটাই, কি সেটা? সে চিন্তা হইতেছে আপাতত তো ঠেকানো গেছে ধ্বংস হওয়া এই এস্টাবলিশমেন্টটা যা এতদিন ধরে চলছে, কিন্তু শেষ রক্ষা হবে কি? এই লড়াইয়ের মধ্যে দিয়ে বাংলাদেশে ইসলামী একটা শক্তি উত্থিত হয়েছে, এইটারে কেমনে সামলানো যাবে? এরা যদি আবার ভাঙ্গা ফেলে সবকিছু পুরানো কাঠামোকে, তখন শুরু হইল সংস্কার নিয়ে টালবাহানা, সরকারের বৈধতা নিয়ে প্রশ্ন, 31 দফাই নাকি সংস্কার। এই 55 বছর ধরে চলে আসা লুটপাটের বন্দোবস্ত কিভাবে টিকায় রাখা যায়, এই নিয়ে একটা ঐক্য হইল। কার কার?
ঐক্য হইল ওয়াকার, বিএনপি আর ওয়াকারের সাথে নিঃশব্দে আওয়ামী লীগ আর ভারতের মধ্যে। আওয়ামী লীগের সাথে বিএনপির ঘুটু আছে, এটা তো বানায় বলতেছি না। আপনার এলাকায় আওয়ামী লীগ কার শেল্টারে আছে দেখেন। এস আলমের ব্যবসা দেখে সালাউদ্দিন সাহেব, এস আলমের গাড়ি সরায় বহিষ্কৃত হয়েছিল যারা, তাদেরকে আবার ফিরায় নেওয়া হয়েছে। তাহলে সামে বহিষ্কার করছিল এমনি এমনি মিশামিশি হুদাহুদি বহিষ্কার করছিল, দেখানোর জন্য বহিষ্কার করে। যতজনকে বহিষ্কার করছে সবাইকে ফিরে নিছে। আপনি হিসাব করে দেখেন, বিএনপি দেখায় বহিষ্কার করছে, তার কিছুদিন পরে সামে আস্তে কইরা তাদেরকে ফিরায় নেয় দলে, সব কয়টারে ফিরায় নিছে। দেখেন ওদেরকে আবার ফিরে নিছে, ওকে আবার নমিনেশনও দেওয়া হয়েছে। বিএনপি তারেক রহমানের সাথে লন্ডনে গিয়ে দেখা করে। এইসব স্থগিতাদেশ, বহিষ্কার, সব লোক দেখানো কাজ। ফজা পাগলার তো প্রাথমিক সদস্য পদ স্থগিত হয়েছে, অগাস্ট মাসে স্থগিত করছে 3 মাসের জন্য। তো তাইলে নমিনেশন পাই কিভাবে? ওর তো সদস্য পদই নাই। আর একটা মজা দেখায়, বিএনপির একটা নীতি নিছিল, এক পরিবার এক প্রার্থী। যে দেখেন, মানে এক পরিবার থেকে একজনই প্রার্থী হবে। খন্দকার মোশাররফ হোসেন গর্ব করে কইছেন, দেখেছেন দেখেছেন আমরা এক পরিবার থেকে একজনের বেশি প্রার্থী দেই নাই। হ্যাঁ তাই তো, এক পরিবার থেকে তো একজনের বেশি প্রার্থী দেন নাই তো, তাই না? তারেক রহমানের পরিবার থেকে তো দুইজন প্রার্থী, তারেক রহমান আর বেগম খালেদা জিয়া। মানে নীতি সবার জন্য, ওনাদের জন্য না, তাই না? ওনারা নীতির উপরে হুদাই নীতি কথা তাইলে কওয়ার দরকার আছে। এর মধ্যে বিএনপি প্রফেসর ইউনূসের সরকারের কাউরে কাউরে তার কোলে নিয়ে নিছে, যেন তারা একসাথে এই সিস্টেমটাকে টিকায় রাখতে পারে। এতদিন তারা মোটামুটি খোশ মেজাজেই ছিল, কিন্তু সব হিসাব তাদের পাল্টে গেল। একটা ভয় তাদের তাড়ায় ফিরতেছে সেই দিন থেকে, বিরাট একটা ভয়। কি সেই ভয়, আর কেন তাদেরকে তাড়ায় ফিরতেছে, আর কোন দিন থেকে তারা ভয় পাইতেছে, সেই জিনিসটা আসেন বুঝে দেখি। গত 20 বছরে যারা ভোটার হয়েছে তারা কারে ভোট দিবে জানেন? জানেন না তো, আমরা কেউই জানি না। বিএনপি কে যে ভোট দিবে না এটা তো জানা গেছে, ছাত্র সংসদ নির্বাচনে দেখা গেছে তরুণেরা ভোট দিতেছে বিএনপি কে না। বিএনপি থার্ড হয়েছে বেশিরভাগ জায়গায়। আগে তো টাকা দিয়া ভোট কেনা যাইতো, গুন্ডার হুন্ডা দিয়া কেন্দ্র দখল করা যাইতো, এটা কি আবার করা যাবে? যাবে না। ওরাও নিশ্চিত না। আগে মনে করেছিল ইলেকশন দিলে তো বিএনপি জিতে যাবে, তাই রে নাই রে না। এখন সেই কনফিডেন্স আর নাই। কনফিডেন্স থাকলে জাস্টিস শাহাবুদ্দিনের 91 ইলেকশনের মতো একটা ইলেকশন করে ফেলতো, সবকিছু ঠিক আছে, এরশাদ নাই, বাকি সব ঠিক আছে, তাই হইতো। ওইটা করলে একটা মোটামুটি ফেয়ার ইলেকশন দিত। যদিও ফেয়ার ইলেকশন দিলে 91-এর মতো চমক আসতে পারে। 91 কি হয়েছিল জানেন?
আর্মি, প্রশাসন, পুলিশ, ব্যুরোক্রেসি, এমনকি বিএনপিও মনে করেছিল আওয়ামী লীগ ক্ষমতা আসবে, ক্ষমতা আসলো বিএনপি। ওই একই অবস্থা হবে এবার। আর্মি তো বিএনপির সাপোর্ট দিতেছে, ওয়াকার দিতেছে, প্রফেসর ইউনূসের সরকারের কিছু উপদেষ্টাও কাজ করতেছে বিএনপির জন্য। কিছু যে ভিড়িছে, বিএনপি কইছে আপনাকে রাখবো আমরা পরের সরকারে, আর আনন্দে চলে গেছে আর কি। জামাত মনে মনে করে যে বিএনপি ক্ষমতা আসতেছে, কিন্তু ডিপ স্টেট এটা মনে করে না। তারা সেই জন্য 2008 সালের নির্বাচনের মতো ব্যবস্থা করতে যাচ্ছে, যেখানে সুনিপুণ ভাবে গোয়েন্দা সংস্থা নিয়ন্ত্রিত একটা ইলেকশন হবে। বিএনপির সাথে ওয়াকার আছে, কিন্তু ব্যুরোক্রেসি পুলিশের পুরোটা নাই। এটাই বিএনপির মাথা ব্যথা, ওয়াকারেরও মাথা ব্যথা। প্রফেসর ইউনূসের বেশ কিছু উপদেষ্টা কবজা করে ফেলছে। তাই বিএনপি প্রশাসন আর পুলিশ আর ব্যুরোক্রেসিকে কিভাবে কবজা করা যায় এই ঘুটু করিচ্ছে। প্রফেসর ইউনূসের কাছে খালি ধর্ণা দিচ্ছে। জামাতকে বুঝবার পারিচ্ছে যে এরকম একটা নির্বাচনে পায়তারা চলিচ্ছে। 2008 সালে কিন্তু বিএনপি বুঝতে পারে নাই, এমনকি জামাতও বুঝতে পারে নাই এমন ইলেকশন একটা হইতেছে। অনেকে মানা করছিল কিন্তু বিএনপিকে ওই নির্বাচনে না যাইতে, যেমন ফরহাদ মজহার ভাই কইছিলেন, এটা ফরহাদ মজহার আমাকে নিজেই কইছেন। এইবার জামাত আগে থেকে সতর্ক, তাই দেখেন জামাতের বিরুদ্ধে কামান দাগানো ইতিমধ্যেই শুরু হয়েছে। জামাত নাকি নির্বাচনই চায় না, মানে শিবির যেটি নির্বাচন করেছে সেটি তো জিতিচ্ছে। জামাতের অবস্থা আপনারা জানেন, জামাতের তো অবস্থা খারাপ না, জামাতের জনপ্রিয়তা বাড়ছে। তো না, জামাত কেন নির্বাচন চাইবে না? বুঝতে পারতেছেন তো কে কেন কোন কথা কইতেছে। জামাত যদি মাঠ ফাঁকা মাঠ ছাইরা না দেয়, ছাইরা দেওয়ার সম্ভাবনা কম, তাইলে একটা ভয়ঙ্কর সংঘাতময় নির্বাচন হবে। কার কার মধ্যে সংঘাত হবে? যারা একটা পাতানো নির্বাচন করতে চাইতেছে আর যারা নির্বাচনে বিজয়ী হইতে চায়, জনগণের যাদের সমর্থন আছে। প্রফেসর ইউনূস বলছেন একটা সুন্দর নির্বাচন উপহার দিতে চান, যদি তাই চান তাহলে গোয়েন্দা সংস্থার এই পরিকল্পনা যেন বাস্তবায়ন করতে না পারে সেই ব্যবস্থা প্রফেসর ইউনূসকে করতে হবে। কোন রাজনৈতিক দলের আবদারে, চাপে, প্রশাসনে বা পুলিশে কোনো পরিবর্তন করবেন না। আপনার নিরাপত্তা উপদেষ্টা নাকি পুলিশেও নাক গলাইতেছে, শোনা যাইতেছে ওনার সাথে নাকি তারেক রহমানের বরাবর হয়েছে, সিস্টেম হয়েছে, সেই জন্য তার বিরুদ্ধে বিএনপি নীরব হয়ে গেছে। আগে দেখেছিলেন না, একসময় মনে হয়েছিল খলিলুর রহমানকে তো না সরাইলে মুখ ধোবো না, ভাত খাবো না, ঘুম যাবো না আজকে রাতে, এটাই করছিল বিএনপি। এখন সবকিছু শান্ত, ঠান্ডা, পুকুরের মতো শান্ত। খলিলুর রহমান এখন তাদের সমস্যা না। ক্ষমতা একটা আশ্চর্য জিনিস, বুঝছাও? কত মানুষকে পাল্টায় যেতে দেখলাম। কখনো যদি আমাক দেখেন ক্ষমতার কাছাকাছি গে দৌড় মারিচ্ছি, পিছে থেকে টেনে ধরে রাখবেন, খিচ্চা টেনে ধরে রাখবেন, যেন ওইটি যাবার না পারি। যাই হোক, বাংলাদেশের দুর্ভাগ্য হইতেছে মুষ্টিমেয় এলিট সংখ্যাগুরু মানুষকে শাসন করে সবসময়, আর সংখ্যাগুরু মানুষ এই এলিটদেরকে উৎখাত করার জন্য রক্ত টক্ত দেয়, তারপর আবার বুঝাই টুজাই টুজাই আবার এলিটরা এসে বসে পড়ে। এই ব্যবস্থাকে উৎখাত করার সুযোগ এসেছিল 5ই আগস্টে, আমরা হারাইছি সেই সুযোগ। সামনে নির্বাচনে যদি সিস্টেম করে জিতায় দেওয়ার চেষ্টা করা হয়, তাহলে বিপ্লবের যেটুকু অবশিষ্ট আছে না, তা ধ্বংস হয়ে যাবে।
এখন আপনাদের কাছে প্রশ্ন, এই বিপ্লবকে কি ধ্বংস হইতে দিবেন? তবে এখন সময় কেবল অভিযোগ বা হতাশার না, আমি হতাশ হইতে নিষেধ করি। এখন সময় জেগে ওঠার, এক হওয়ার আর নিজের ভবিষ্যৎ নিজের হাতে নেওয়ার। এটাই আমাদেরকে রক্ষা করবে। ইতিহাস বলছে, যখন জাতি বিভক্ত হয় তখন এই এলিটেরা, শোষকেরা টিকে যায়, কিন্তু যখন মানুষ সচেতন, ঐক্যবদ্ধ, সাহসী হয় তখন কোনো কৃত্রিম শক্তি তাকে দমায় রাখতে পারে না। এই যে যারা যারা এক হয়েছে, Awami League, Bharat, Waker, BNP, professor ইউনূসের কিছু উপদেষ্টা, এগুলো কৃত্রিম শক্তি। এই শক্তি দমায় রাখতে পারবে না বাংলাদেশের সাধারণ মানুষকে। আমাদের তরুণদের রক্ত, স্কুল কলেজ বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের আত্মত্যাগ, সাধারণ মানুষের ন্যায়বোধ, তাদের লড়াইয়ের ক্ষমতা, এগুলো নিছক স্মৃতি কথা না, এগুলো ভবিষ্যতের ভিত্তি। এগুলোকে রক্ষা করতে হবে শুধু কথায় না, কর্মে, সততায়, সংগঠনে, তথ্যে, আইনে, নৈতিক প্রতিরোধের মাধ্যমে। এইবার আমাদেরকে ভাবতে হবে, আমরা কি কেবল কথা বলবো নাকি বদল আনবো? ভয়, অপপ্রচার আর বিভক্তিকে হারাইতে হইলে লাগবে ধৈর্য, পরিকল্পনা আর সাহস। এখনই সময় সেই সাহস দেখানোর। এই দেশটা আমাদের, এই দেশ এলিটদের না, এই দেশ সংখ্যাগরিষ্ঠ সাধারণ দরিদ্র মানুষের। এই ইতিহাসও আমাদের। যারা রক্ত দিছে তারা চায় আমরা যেন ভয় না পাই। অন্ধকার যত গভীরই হোক, ভোরের আলো আসবেই, যদি আমরা একসাথে থাকি এবং বিশ্বাস করি যে পরিবর্তন কেবল সম্ভব না, পরিবর্তন অপরিহার্য। সামনের ভোটের জন্য তৈরি হন। কাকে ভোট দেবেন সেটা নিয়ে আলাপ হবে, আলাপ করা যাবে, কিন্তু কাকে ভোট দেবেন না সেইটা এখনই ঠিক করে ফেলেন। কাকে ভোট দেবেন না সেটা আমার মুখ ফুটে বলে দেওয়ার দরকার নাই, আপনারা নিজেরাই জানেন। এটাই বিজয়ের প্রথম ধাপ। আমরা এই নির্বাচনে বেহাত বিপ্লবের পুনর্দখল করব, করতে পারবো ইনশাল্লাহ, যদি আমরা এক থাকি, যদি আমাদের কৌশল ঠিক থাকে, যদি আমাদের সাহস, সততা এবং লক্ষ্য স্থির থাকে। ইনকিলাব জিন্দাবাদ।
দর্শক, অত্যন্ত বিপদের একটা খবর, সেটা হচ্ছে পঞ্চগড় সীমান্তে ভারতের নতুন সেনাঘাঁটি, কুড়িগ্রাম সীমান্তে সেনা স্টেশন। তার মানে উত্তর দিনাজপুরে দুইটা তারা সামরিক স্থাপনা করেছে, একটা হলো সামরিক ঘাঁটি এবং হচ্ছে সেনা স্টেশন। খেয়াল করেন কেন ওই পরিবর্তিত যে রাজনৈতিক পরিস্থিতি, তাতে ভারত মনে করে যে বাংলাদেশ এখন তার জন্য বিপদ। আগে বাংলাদেশ ছিল তার নিয়ন্ত্রণে, বরং সে কিভাবে পূর্বাঞ্চলে তার যোগাযোগটা বাংলাদেশকে ট্রানজিট হিসেবে ব্যবহার করবে সেই চিন্তাটা ছিল। কিন্তু এখন বাংলাদেশ থেকে যাতে কোনো হুমকি তৈরি না হয় বা বাংলাদেশকে কাবু করার একটা লক্ষ্য, সেই লক্ষ্যে দুইটা সামরিক স্থাপনা করেছে। এটা নিঃসন্দেহে বলা যায় যে বাংলাদেশের জন্য অত্যন্ত উদ্বেগ উৎকণ্ঠার এবং এর একটা সুদূর প্রসারী প্রভাব আছে। খবরে যেটা বলা হচ্ছে, বাংলাদেশে চলমান রাজনৈতিক অস্থিরতাকে সামনে রেখে ভারতের সেনাবাহিনী অতি অল্প সময়ের মধ্যেই পশ্চিমবঙ্গের উত্তর দিনাজপুর জেলায় নতুন একটি সামরিক ঘাঁটি চালু করেছে।
পাশাপাশি প্রতিবেশী দেশের সঙ্গে সীমান্ত প্রতিরক্ষা জোরদার করতে আসামের ধুবড়িতেও একটা নতুন সেনা স্টেশন গড়ে তোলা হচ্ছে। আপনাদের মনে আছে নিশ্চয়ই, কিছুদিন আগে নরেন্দ্র মোদী কলকাতায় সফরে আসার সময় তারা একটা সামরিক মিটিং করে, যেখানে সামরিক বাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তারা, আইন শৃঙ্খলা বাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তারা ছিলেন। সেখানে তারা বাংলাদেশের সীমান্ত এলাকাগুলোতে আরো জোরদার করা, তাদের নিরাপত্তা ব্যবস্থাটা আরো দৃঢ় করা, নিশ্ছিদ্র করার ব্যাপারে সিদ্ধান্ত হয়। ওই সিদ্ধান্তের আলোকেই কিন্তু নতুন সেনাঘাঁটি এবং নতুন সেনা স্টেশন স্থাপিত হলো, যেটা বাংলাদেশের জন্য একটা উদ্বেগ উৎকণ্ঠার ব্যাপার। ভারতের সেনাবাহিনীর ইস্টার্ন কমান্ড এক্সে এক পোস্টে জানায়, Lieutenant General R C Tiwari, Army Commander Eastern Command, Chopra Defence ল্যান্ডে সৈন্যদের সঙ্গে সেখানে ঘাঁটিতে সাক্ষাৎ করেছেন। তিনি অল্প সময়ের মধ্যেই ঘাঁটিটি স্থাপন এবং কার্যকর করার জন্য তাদের পেশাদারিত্ব, অদম্য উৎসাহ এবং নিরলস প্রচেষ্টার প্রশংসা করেন। তিনি সৈন্যদের সর্বোচ্চ প্রস্তুতি বজায় রাখতে এবং উদীয়মান নিরাপত্তা চ্যালেঞ্জ মোকাবেলায় সক্রিয় থাকার আহ্বান জানান। ইস্টার্ন কমান্ডের পোস্টে বলা হয়, আর্মি কমান্ডার স্থানীয় এমএলএ হামিদুল রহমান সহ নাগরিক নেতাদের সঙ্গেও সাক্ষাৎ করেন। তিনি সেনা বেসামরিক সহযোগিতা জোরদার করে আঞ্চলিক নিরাপত্তা এবং উন্নয়নের একসঙ্গে কাজ করার উপর গুরুত্ব দেন। যা বোঝা যাচ্ছে যে বাংলাদেশকে আগে যেভাবে বন্ধুস্বরূপ হিসেবে ভারত গ্রহণ করত, এখন দৃষ্টিভঙ্গিটা একদম পাল্টে গেছে। তারা মনে করছে যে বাংলাদেশ হাতছাড়া হয়ে গেছে, হাতছাড়া হওয়ার সাথে সাথে ভারতের জন্য নতুন নিরাপত্তা একটা হুমকি হিসেবে তারা বিবেচনা করছে, অথবা বাংলাদেশকে টাইটে রাখার জন্য বাংলাদেশের উপর আরো একটা নিয়ন্ত্রণটা আভ্যন্তরীণভাবে যেহেতু সম্ভব হচ্ছে না, সুতরাং সীমান্ত এলাকায় সামরিক ঘাঁটি, সামরিক স্টেশন স্থাপনের মধ্য দিয়ে বাংলাদেশকে আরো চাপে রাখার এই উদ্দেশ্য নিয়েই সম্ভবত এটি করা হচ্ছে। এখনো পর্যন্ত বাংলাদেশের পক্ষ থেকে বাংলাদেশের কূটনীতিক বা সামরিক কোনো পর্যায় থেকে এই ব্যাপারে কোনো প্রতিক্রিয়া জানানো হয়নি।
প্রিয় দর্শক শ্রোতা, এই বিষয়ে আপনার গুরুত্বপূর্ণ মন্তব্য কমেন্ট বক্সে চাচ্ছি, কমেন্ট বক্সে আপনার মন্তব্য লিখে যাবেন। আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ।